तुझसे मिले तो दुआ ये दिल बना है, तेरी बातों की आदत जुबां पे इश्क चढ़ा है।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের পুনরায় আমার আরও একটি ভিডিওতে স্বাগত রইল। আমি চলে এসেছি দিদাবাড়ি। মা মিষ্টি কিনছিল এখানে। আত্মীয়র বাড়ি তো খালি হাতে যাওয়া যায় না, তা দিদাবাড়ি থেকে আমি এটা ছোটো মাসির বাড়ি যাচ্ছি। আমার ছোটো মাসির বাড়ি বেশি দূর নয়, দিদার বাড়ি থেকে কয়েক মিনিটের রাস্তা হবে। আর আমার ভাইপো ওদিকে এক্সাইটমেন্ট হয়ে আগে তাড়াতাড়ি ছুটছে, ছোটো মাসির বাড়ি চেনে তো। আর দিদা ওদিক থেকে চিৎকার করছে, পড়ে যাবে, পুকুর আছে দুপাশে পুকুর তো।
পরে পরে করবো।
দেখো এখানে আমি তোমাদের কিছুটা পরিবেশ দেখাবো। আমার দিদা বাড়িটা অনেকটা গ্রামের দিকে আর ভীষণ সুন্দর পরিবেশ, তোমাদেরও ভালো লাগবে আশা করছি। আর রাত্রিবেলা আমি চলে এসেছিলাম দিদা বাড়ি, সেখান থেকে সকালবেলা পরের দিন আমি ছোটো মাসির বাড়ি যাচ্ছি।
না না, রোদের জন্য দিতে
এখান থেকে সকালে টিফিন খেয়ে আবার আমরা যাব দিদা বাড়িতে, তো ওখানে দুপুরের খাওয়া দাওয়া হবে। আর দেখো এখন না আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া খুব কমই হয় বলো। আমরা এখন এই ব্যস্ততার শহরে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে আত্মীয় স্বজন জিনিসটাই উঠে গেছে।
চিনবে না।
আগে যেমন ছিল একটা বিষয়, এখন কিন্তু আর সেটা নেই। এই যে চলে এসেছি আমার ছোটো মাসিদের বাড়ি। আমার ছোটো মাসি এখানে ভাড়া থাকে অনেক বছর ধরে, আর ব্যবহার তো খুব ভালো, তাই অনেক বছর ধরে ভাড়া থাকে, এটা নিজেদের বাড়ি নয়।
কই মা?
দেখো আসতে আসতে একটা জলঢোড়া সাপ দেখলাম, তাকেও ছাড়লাম না, তাকেও ভিডিও ক্যাপচার করে নিলাম। আর প্রকৃতি প্রেমিক আমি বরাবরই, আমি আমার ভিডিওতে আগেও বলেছি, এই জলঢোড়া সাপ দেখলে আর এটার সাথে পুকুরের সম্বন্ধ সবাই জানো। আর আমার মনে পড়ে যায় সেই মিশনের কথা, যেখানে আমরা বান্ধবীরা সাঁতার কাটতাম আর জলঢোড়া সাপ তাড়া করতো, এ ওর ঘাড়ের উপর উঠতাম। আমি আগেও বলেছি। মা ওদিকে ডাকছে আমাকে, আমি ভিডিও করছি। আর এই যে সোজা ভারত সেবাশ্রম সংঘ, এখানে হচ্ছে বাচ্চাদের রাখা হয়, অনাথ শিশুদের, যেমনটা আমি ছিলাম। যদিও আমি অনাথ নয়, তবে কোথাও না কোথাও ছিলাম আধা অনাথ, বাবা থাকতেও ছিল না। যাই হোক সেসব কথা। আর ওই আশ্রমটা দেখলে আমার একটু খারাপই লাগে, সেসব ছাড়ি, কিন্তু জানি না আশ্রমের ভিতরটা কেমন কি, কতটা ওদের কষ্ট হয় নাকি ওরা আনন্দে আছে। তবে আমি দুঃখের মধ্যে আনন্দে ছিলাম।
কি হয়েছে? এর নাম কি?
জানি জানি জানি, আমার ভয় লাগে না। আমার মা
কুকুর আমি ভীষণ ভালোবাসি গো, কুকুর বিড়াল এগুলো ভীষণ ভালোবাসি, বিশেষ করে কুকুরকে।
কিরে, হ্যাঁ কি কি নাম গো?
ছোটোবেলা থেকে এদের সাথে আমাদের বান্ধবীদের যা পরিচয় ছিল কি আর বলবো, ওখানে কেউ কিছু বারণ করতো না, আর প্রচণ্ড ছেনতাম।
এই লালু, লালু, ভিডিও নিয়ে যাচ্ছিস।
আর সত্যি কথা বলতে আমি বাচ্চা কুকুর টুকুর দেখলে ভয় পাই না, আমি আদর করে নিই, আর ওরাও আমাকে মানিয়ে নেয়। এটা আমার ছোটো মেসো, হ্যাঁ, তার দুই মেয়ে, ছোট বোন আর বড় বোন, আর আমার ভাইপো তো দেখছোই, এসে মোবাইল নিয়ে বসে গেছে। এই হলো এখনকার জেনারেশন, মানতেই হবে, আমাদেরকেই কপি করছে। আমরা ছিলাম গল্পে মত্ত, আর এখনকার জেনারেশন ফোনে। এই যে পুকুরটা দেখছো, পুকুরের জল কিন্তু সবুজ, তার মানে এখনও বিশুদ্ধ আছে। আমরা পড়েছিলাম যে খুব লাল জল হলে সেটা একেবারে দূষিত, আর এই বিশুদ্ধতার জন্য মাসিরা এখানে বাসন মাজে, ধোয়, জামা কাপড় কাচায়। পুকুরের জল কিন্তু জামা কাপড় কাচলে ভীষণ পরিষ্কার হয়, আর সেক্ষেত্রে চুলটাও ভালো থাকে। আমার মা ভিডিও করছে না, বলছে আমাকে এত বাজে লাগছে করিস না। মা সবসময় এমন বলে। আর সবাই মিলে বাড়ি ফিরছি, বাড়ি বলতে ওই দিদা বাড়িতে ফিরছি আর কি। আমরা এসে তো এই দুইটা একেবারে মানে ঘুরতে বেরিয়েছে, হ্যাঁ, টুই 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 পই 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 একটা পাইলে হলো আর কি, কিছু বলার নেই। যাই হোক, বাচ্চারা পেলে একসাথে মানে একটা অন্যরকম আনন্দ। আত্মীয় স্বজন তো এক জায়গায় হওয়া হয় না, তো এখন কিন্তু আত্মীয় স্বজন একে অপরের বাড়ি যাওয়াটা কমেই গেছে। এই ব্যস্ততার শহরে সেই একসাথে জমায়েত হয়ে যে মিলেমিশে আড্ডা দেওয়াটা, এটা কিন্তু একদম হয়ে ওঠে না। তো যখন আমার মা বাপের বাড়ি আসে, মা বাবাদের সরি মানে মায়ের কাছে বাপের বাড়িটা একটা অন্যরকম বিষয়।
এসব কোনো কাজে লাগবে
বাবা তো বাপের বাড়িতেই থাকে, আমি আর কি বলবো।
দেখলি পালাবে, কি করতে দিয়ে যাবো, সেটা লাগবে না কাজে।
তো মায়েদের কাছে বাপের বাড়ির বিষয়টা অন্যরকম। আসলে বলবে এই তো এবেলা যাবো ওবেলা চলে আসবো, কিন্তু যখন পৌঁছায় তখন কত যে গুল দেয়, মানে থাক না এবেলা মনে হয় বৃষ্টি আসবে, ওবেলা বলছে দিদা ছাড়ছে না, ওবেলা বলছে মামা ছাড়ছে না, এই সব।
তোমার বালি ভালো না তো
আর এখানে মাছ কাটা চলছে, ভালো মন্দ একটু রান্না বান্না হবে।
দেখি মাছটা ভালো করে দেখি তো, দেখা মাছটা।
আর মাছ দেখে এনাদের শৌখিনতা খেলা শুরু।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে প্লাস্টিকের মধ্যে মাছ জোগাড় করে আবার বলছে পি ভিডিও করো, পি ভিডিও করো। তাই বললাম ঠিক আছে। তাদের আবার খেতে দিয়েছে, তা আমি বললাম কষ্ট দিস না ওদের, ওদের কিন্তু আবার জলে ছেড়ে দিবি।
নে কি করবি বল? এই যে তুলছি, কি করবি? নাচ নাচ, যেরকম নাচিস নাচ নাচ নাচ।
তারপরে পুকুরে ছেড়ে দিয়ে এসেছিলো।
এ কি ক্যাবলার মতো থাকলে হবে?
ছবি তুলে দিই। চিজ, আরে চিজ, আমরা চিজ বলে করব।
হুম, নাচ, তুই যেমন নাচিস।
চিজ। ও তুই ও আমরা গান করব, গান করব।
হ্যাঁ গান করে নাচ।
ও তুই বা, ও তুই বা, দিবা, ও তুই বা, ও তুই বা, মেয়ে কথা শোনে না।
তো তখন তো নাচছিলি ঠিক করে।
চিজ বলে
এটা কোনো নাচ হলো? তুই তখন নাচছিলিস? নাচ দেখি, না নাচলে তুলবো না।
ও সুদিমা, ও সুদিমা, তোমার মেয়ে কথা শোনে না, হায় তুলেতে সেলফি তোলে প্রেমিক।
ওটা ভালো আসে। হ্যাঁ হ্যাঁ, বোম বলে।
এটা বলে না, হাত দাঁড়াবে। এটা আমি টিভিতে দেখেছি, এইভাবে করে।
চলে এসেছি দিদাদের যে ঘরটা আছে তার পিছনে একটা পুকুর আছে, আর তার পাশে জামা কাপড় মেলা হয়। তো জামা কাপড় মেলতে তুলতে আমি আবার এখানে নকশাবাজি করতে এসেছি, ভিডিও ক্যাপচার করছি, কারণ প্রকৃতির ভিডিও ক্যাপচার করতে আমার ভীষণ ভালো লাগে। যদিও আমি সিনেম্যাটিক আকারে পারি না, কিন্তু আমার ভালো লাগে। আর এসব মুহূর্ত সমস্তটা স্মৃতিবন্দী থাকুক না হয়, এই রকম বয়স তো আর আজীবন থাকবে না, না এই স্মৃতি থাকবে, না এরকম মুহূর্তগুলো থাকবে, তো এগুলো দেখেই না হয় আনন্দ নেব। আর পিছনটা যে দিদাবাড়ির যে পিছনটা আছে ওটা কিন্তু পুরো বাগান মতো, বেশ অনেক বড় বড় গাছপালা, লম্বু গাছ আছে, দেখতেই পারছো। আর ভীষণ ভালো লাগে। আমাকে একবার গ্রামে ছেড়ে দিলে দেখবে কেমনভাবে চারালের মতো ঘুরে বেড়ায় এখান সেখানে। আর মোটামুটি আমার কি বলতো, গ্রামগঞ্জে বড় হওয়া তো আমার ভীষণ ভালো লাগে আর কি। নদী হলে তো কোনো কথাই নেই, নদী পুকুর। আর মা বলছে এই দুপুরে যাস না, ভর দুপুরে বাগানে ছাগানে ঘুরিস না। আর কে কার কথা শোনে, এই ঘুরে বেড়াচ্ছি, ভীষণ ভালো লাগে। পাখির আওয়াজ, কিচির কিচির, এই সমস্ত আমার ভীষণ প্রিয়। এই জায়গাটা দেখলে আমার মনে পড়ে যায় আমার মা একবার পড়ে গেছিলো, আমি হাসছিলাম, মা খুব বকেছিল। তখন আসলে পড়ে যাওয়ার মানেটা বুঝতাম না, তাই হেসেছিলাম, কিন্তু এখন বুঝি, এখন বরং ছুটে এগিয়ে যাই যে মাজা কোমর ভাঙতে পারে। আর এটা হচ্ছে গোবিন্দ ভিটে। আর এই যে ঠাকুর ঘরটা দেখছো, আমি পুরোটা দেখাতে পারলাম না তোমাদের, যেহেতু আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই গোবিন্দ ভিটেটা বলে খুব জাগ্রত, আমি নাকি এরই দুয়ার ধরে হয়েছি, তাই না আসলে তো হবেই না, তো তার সাথে পরিচয় না করিয়ে দিলে কি হয়। তো এই যে গোবিন্দ ঘরটা, সেটা ছিল পুরোটাই মাটি। দাদু বেঁচে ছিল যখন, বারবার ভেঙেছিল, বারবার খসে পড়লেও তৈরি করা যেত, কিন্তু তারপরে আর হয়নি।
হ্যাঁ খেয়ে নে।
আর এই যে ঘরবাড়িগুলো দেখছো না দিদাদের, নিচে মাটি আর চারপাশে এরকম বেড়া, উপরে টালি, আর এই যে চিকন যে কঞ্চির জিনিসগুলো করা, এটা আমি বহু বছর ধরে দিদাদের বাড়ি দেখে আসছি। আর মানে হাকিমপুরে আগে ছিল বাড়িটা, সেখানে আমি ছিলাম দিদাদের কাছে 2 বছর মতো সম্ভবত, খুব ছোট ছিলাম তখন, 3-4 বছর বয়স হবে। মা কলকাতায় কাজ করতো, তখন দিদা দাদুর কাছে ছিলাম। আর মামা বাড়ি কথাটা আমার আর বলা হয় না, আমার দিদা দাদুই হয়ে যায়। এটা হচ্ছে আসার রাস্তা, দিদাদের বাড়ি ঢোকার রাস্তা সামনের দিকে, পুকুর পাড়ের ওদিকটা দিয়েও আসা যায়। তো যাই হোক, যেখানে ছিলাম, তো মামা বাড়ি ছোটোবেলা থেকে বলা অভ্যাস নয়, তো দিদা বাড়ি বলি বারবার। চাল কুমড়োগুলো দেখছো, ওগুলোর বড়ি করে আমাদের প্রত্যেকবার দেয়। আর এটা তো উনান ঘর, রান্না উনানে রান্না করা হয়, মাটির উনানেই রান্না করে। আমি তোমাদের আগেও ভিডিওটা দেখালাম, ছোট্ট একটা মোমেন্ট দেখিয়েছি। হ্যাঁ, তো এই যে এই কঞ্চির বেড়াগুলো যেগুলো আর কি বাঁধানো হয়েছে, এগুলো আমি বহু বছর ধরে ওই হাকিমপুরে থাকতে থেকেই দেখে যাই ঘর বাড়িগুলো এরকম। আসলে আমি বললাম না, আমার ছোটো মাসি ভাড়া থাকে, দিদাদের এরকম ঘর বাড়ি। তো আমার কিন্তু মায়ের ফ্যামিলির কেউই কিন্তু সেরকম অবস্থাপন্ন নয়, তো কে কাকে দেখবে, কে কার পাশে থাকবে। তবে আমাদের বন্ডিংটা খুব সুন্দর, একে অপরের বিপদে পাশে থাকি, টাকা থাকুক না থাকুক। আর আমার ভাইপোকে তো দেখলেই, আমি ভিডিও করলেই এসে বসে পড়ে, এসে সামনে আসে। আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু।
এই নিমাইয়ের ছেলে, জুতো পাশে নিয়ে খেতে বসেছিস, হাত দেয় না, থাক।
আমার
এই যে হচ্ছে আমার বড় মাসির বড় ছেলের পোলা। হ্যাঁ, খুব ভিডিও করার শখ।
না, বড় ছেলে
কি দিয়ে খাচ্ছ বাবা? হ্যাঁ,
ভাত আর ভাত,
ভাত আর মাছ। মাংস দেয়নি তোমাকে খেতে?
আবার মিষ্টি খাবো। মরে যায়নি তো?
দিগন্ত হ্যালো করে দাও, দাঁড়াও দাঁড়াও, হ্যালো করে দাও, বলো সবাই ভালো আছো?
হ্যালো হ্যালো, সবাই ভালো আছো? আমার তো দেখা যাচ্ছে না। সবাই ভালো আছো? টাটা।
বলো কোথায় আছি আমরা?
কোথায় আছি আমরা?
আরে আমি জিজ্ঞেস করছি তোমরা কোথায় এসছো, এটা বলে দাও।
বাবার বাড়ি।
হ্যাঁ,
বাবার বাড়ি।
ও, আর দিগন্ত? এটা
আমি এটা আমার বাড়ি।
হ্যাঁ।
এই যে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই। আর মা একটু ওই ঘরে বসে মায়ের ভাইপোকে বোঝাচ্ছে, খুব দুষ্টু তো, ওর না মা নেই, ঠিক আছে, আমার যে ওই যে বড় যে ভাইটাকে দেখছো, তো ওর মা নেই, ওর মা ওকে রেখে ছোটোবেলা থেকেই চলে গেছে। তো ওর যেহেতু বাবা আছে, আর মা ছাড়া কিভাবে একটা মানুষ হওয়া অনেক কষ্টের, তাই জন্য একটু ওর পিসি টিসি আসলে ওকে একটু বোঝায়, আর ও মানুষজন থাকলে বড় পছন্দ করে। দেখো নিচে বসে খাওয়ার পর্বটা বেশ ভালো লাগে আমার, এখন তো দেখতে আমার ভীষণ ভালো লাগছে।
কি গায়ে লাগে, মাংসের ঝোল খাবে না, মাছের ঝোল খাবে না। যদি মরে যায় হয়ে গেল, কেউ দেখবে না। নিজের জন্মদাতা মা ছেড়ে চলে গেল, আর কি করবো বল? ঘরে কিন্তু আগুন দিও না বাবা,
সব শেষ, সব শেষ হয়ে যাবে সব।
বাবা ঘরে আগুন দিও না কিন্তু।
কি বলবি বল?
কিছু বলবো না, না না, কিছু বলবো না,
কিছু বলবি না? কিছু বলবি না? কি বলবি বলো তাহলে? ই করছিস কেন বল, কি বলবি?
কিছু বলবো না।
তুই কোন ক্লাসে পড়িস বল?
অনে
ওয়ানে পড়িস? ওয়ান আবার কি?
অন অন হ্যাঁ,
ওয়ান। নাম কি বলতো?
শিবম ঘোষ, শিবম ঘোষ।
হ্যাঁ, শিবম ঘোষ। যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি। এবার আমাকে তোল, এই যে বসছি। হ্যাঁ হ্যাঁ, আন কাছে আন, আস্তে আস্তে করে কাছে আন।
এ কি টিপবো?
কিচ্ছু না, তোকে কিচ্ছু টিপতে হবে না, আমাকে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ।
ঠিক আছে, এবার এইদিকে আন, এইদিকে আন।
হি হি।
ঠিক আছে, এবার দে, এবার দে, এবার দে। এই যে আমাকে একটু ভিডিও করতে দেখলেই হয়েছে। আসলে আমি ওখানে ওদের সাহায্য নিচ্ছিলাম, ওদের বলছিলাম যে একটু ভিডিও করে দে। আমার তো আর উপায় নেই, কোনো বন্ধু বান্ধবী নেই, এরাই আমার বন্ধু বান্ধবী। তা ওইটা নিয়েই ওরা বুঝতে পারছে না, কনফিউশন, বুঝতেই পারছো, রীতিমতো ঠেলাঠেলি শুরু করে দেয়। দেখো বলো, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি,
এখন বাড়ি দিকে যাচ্ছি,
আমাদের ঘোরাফেরা সব হয়ে গেল।
ঘরে ঘরে সাফ হয়ে গেল।
হ্যালো গাই,
Hello guys, hello guys, hello guys, আমরা এখন বাড়ি যাচ্ছি।
বলো, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
আবার সেলফি আসবো, একবার ভিডিও, আবার ভিডিও করবো।
হুম হুম হ্যাঁ, টাটা।
তখন দেখো।
হ্যাঁ, কি বলছো, কি বলছো বলো,
টাটা টাটা।
বলো। আমরা ভালোই ঘুরলাম, খেলাম দিলাম,
ভালোই ঘুরলাম, খেলাম খেলাম,
তোমরাও এসো, নেমন্তন্ন রইলো। আরে আমি এই পাশে।
আমরা অনেক মজা করবো, আমরা অনেক মজা করেছি।
হ্যাঁ, হুম
আবার একদিন আসবো, তখন আবার ভিডিও তুলবো।
হুম, আবার ভিডিও তুলবে?
হ্যাঁ,
না না, একটুখানি।
সাবধান।
বল সাবধান কিন্তু। আর কিছু বলবি না, আমি আর বলবোই না, ওদের ঘরেই যাব।
বলো বলো কি বলবে বল সূর্য।
Tata, bye bye. আমরা আবার আসবো, তখন আবার ভিডিও দেখবো।
আমরা ভিডিও করবো।
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা
হাই বন্ধুরা, ও তো ভালো পারে,
এটা ভিডিওতে বলতেই হয়,
বলতে হয়। আচ্ছা
মেয়ে ভালো পারে।
সব ভিডিওতেই
হ্যালো গাইস বলতে হয়, ওদের লালটুর মেয়ে বলে হ্যালো গাইস।
ওটা বলা হয় না তো ওটা।
আর কি বলবা?
ছোটোবেলায় ঝগড়া করতাম, গ্রাম ভালো নাকি শহর। তো ঝগড়ার তখন মানে বুঝতাম না, তবুও কিছু কিছু ম্যাচিওর বন্ধু বান্ধবী বলতো গ্রামই ভালো, কারণ গ্রামে কৃষিকাজ হয়, সেখানকার জিনিস এখানে আসে শহরে, তাই তোরা খাস। তো এখন বুঝি বিষয়টা। গ্রামগঞ্জ ভালো লাগলেও কিন্তু কি বলতো, পরিষেবাগুলো অনেক কম। আর মোটামুটি এখানে আমি ক্যাপচার করেছি কেননা এটা আমার কলেজ যেখানে আমি পড়েছি, যেখানে আমার একটাও বন্ধু বান্ধবী হয়নি। বাড়ি থেকে কলেজ মাত্র কত 10 মিনিটের পায়ে হাঁটা রাস্তা হবে, জোর হাঁটলে 7 মিনিট। কলেজটা দেখি আজকে সাজিয়েছে। তো কলেজ আমার ছিল আর্টস কলেজ, আর সেখানে আমি বন্ধু বান্ধবহীন ছিলাম, আসতাম যেতাম।
দুটো কলেজ আমি পড়তাম এই কলেজে, এই পাশেরটা।
শেষের 2 বছর তো আসিনি, তাই মাকে বলছিলাম, দেখাচ্ছিলাম যে দেখো এটা আমার কলেজ। আর যাই হোক, গ্রামগঞ্জের বিষয়ে যাব না, গ্রামও ভালো শহরও ভালো, তবে আমার গ্রামটা বড়ই প্রিয়।